আমি আমি মোহাম্মদ ইলিয়াস কবির ডিসিটিভি রমনা আমার সামনে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের উপস্থিতিতে আমি অনেক ধন্য হয়েছি আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমরা প্রায়ই আমরা এইগুলো এই যে বিশেষ করে ইয়াবা এটা আমরা অভিযান করি তবে অভিযান যেগুলো ছোটোখাটো অভিযান হয় সেটা হয়তো বা আমাদের ছোটোখাটো অভিযান প্রায় করে থাকি প্রতিদিনই হয় তারপর ছোটোখাটো বিষয়টা ওইটা আনা হয় না ওটা জাস্ট রিটেন আকারে মিডিয়া আকারে দেওয়া হয় তবে আজকে এই অভিযানটা আমরা কিছু অভিযান করি এন মাধ্যমে আমরা ডিজিটালি মোবাইলের ভয়েস নিয়ে নিয়ে আমরা এগুলো করি কিন্তু আমরা এই অভিযানটা করেছি লোকাল সোর্সের মাধ্যমে আমাদের কিছু লোকাল সোর্সও থাকে সেই লোকাল সোর্সের মাধ্যমে আমরা যখন খবর পেলাম যে ডাবল কেবিন এসি বাস এটা ভি মানে স্লিপিং কোচ এটা সম্ভবত কক্সবাজার থেকে এসে এসেছে তা কক্সবাজার থেকে অন দা ওয়ে আমরা এখানে ডিবি টিম পাঠিয়ে এটাকে আমরা পুঁথি মধ্যে আমরা তাকে বাদামতলির আশেপাশে এখানে আমরা তাদের আইডেন্টিফাই করি এবং আমরা নিশ্চিত যে ওখানে আমরা ই পাবো এই তথ্যের ভিত্তিতেই লোকাল সোর্সের তথ্যের ভিত্তিতেই আমরা অভিযান চালাই সেই অভিযানের ফলে আমরা এতগুলো প্রায় কাছাকাছি নিয়ার অ্যাবাউট পঞ্চাশ হাজারের কাছাকাছি তা এইটা আমরা পেয়েছি এই তা আমরা এনে আমরা এর মধ্যে কিছু আবার দেখা গেল এই অনেক কিছু আবার এই ঘুরা হয়ে যায় এখানে ই হয়ে যায় আঠালো হয়ে যায় তো যার জন্য অনেক সময় কিছু ভাইয়া গোনানো করা হয়েছে ওজন শ্রেণীর ভিত্তিতে ছেচল্লিশ হাজার নয়শো আর কি তো আমরা এটা কাউন্ট করেছি কাউন্ট করে আপনাদের সামনে আমরা এই সংখ্যাটা আমাদের সামনে উপস্থাপন করেছি